আমরা লাইনে দাঁড়িয়ে আছি, ওই যে উজ্জ্বলদা কাউন্টারে বসে আছে, কিন্তু লাইনটা দেখে নাও, পেছনেও লাইন গেছে, ঠিক আছে। তো লাইনে দাঁড়িয়ে আছি। তো আমরা ঠিক করেছি chicken biriyani খাবো। তো উজ্জ্বলদার কাছে যাব, প্রথমে টাকা দিয়ে টোকেনটা নিতে হবে, তারপরে বিরিয়ানিটা নিতে হবে। যাই হোক ফ্রেন্ড, সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করছি। উজ্জ্বলদা, একটা chicken biriyani ভালো আছে তো?
খাবে তো দাদা?
হ্যাঁ দাদা খাবো। দাদা দোকান কতক্ষণ খোলা থাকে রাত অবধি?
আমাদের লাস্ট 9টায় নামে তো।
9টায় লাস্ট হাই নামে না? আর এই চিকেন বিরিয়ানিটা কি আনলিমিটেড?
বসে গেলে এখন থেকে রাত 9টা অবধি টাইম, যতক্ষণ খেতে পারো তুমি।
মানে আনলিমিটেড তাই তো? তা আমি কিন্তু অনেক বিরিয়ানি খেয়ে নেবো।
খাও না তুমি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সাথে কি আলুটা ফ্রি দিচ্ছ যদি আমার?
আলু যতক্ষণ থাকে। হ্যাঁ,
আচ্ছা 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 উজ্জ্বলদা ভেতরে ওইখানে গিয়ে বসবো কি?
যেখানে মন চাইবে।
বসতে পারি তো? ঠিক আছে।
কোথায় আছিস অভি?
এখন আমরা আছি ujjal dar biriyani, মানে মধ্যমগ্রামে আছি।
হুম।
তো দোকানে আসলে মানে ওরকমভাবে টাকা দিলে বিরিয়ানি পাওয়া যাবে না, প্রথমে তোমাকে একটা স্লিপ করতে হবে। আমরা যেমনি মটন এই chicken biriyani নিয়েছি, তার একটা স্লিপ করতে হবে, তারপর ভেতরে বসতে হবে, তারপর ওখান থেকে ওরা প্লেট দিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
তো এখানে বিরিয়ানিটা চলে এসছে, দাদা নিয়ে এসছে।
স্লিপ। হ্যাঁ, রিজনটা বল।
তো এটা কীরকমভাবে নিয়ে এসছে সেটা দেখ, মানে সবার মধ্যে এখন ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
কলটা ধর। কলটা তো ধর অন্তত।
তো আমাদের এটা হবে কিনা বলতে পারছি না, মনে হয় পরে যেটা আসবে সেটাতেই আমাদের হবে,
বলবো কি, দেখানোর জিনিস বলা যায় নাকি?
হতে পারে। এই যে চলে এসছে,
না, কিছু না, ছেড়ে দে।
এটা আমাদের বিরিয়ানি আছে। ফ্রেন্ডস, আমাদের বিরিয়ানিটা চলে এসেছে, সাথে একটা জলের বোতল দিয়েছে। আর এই যে কোয়ান্টিটিতে বিরিয়ানিটা দিয়েছে, এরকম কোয়ান্টিটি আছে। তারপর এটা খাচ্ছি, খেয়ে তোমাদেরকে ফুল রিভিউটা দিচ্ছি, সাথে থাকো। তো ফ্রেন্ডস, আমরা উজ্জ্বলদার কাছ থেকে বিরিয়ানিটা নিয়ে নিয়েছি। এখানে একটা আলু দিয়েছে, এত বড় সাইজের একটা আলু আছে, যেটা উজ্জ্বলদার বিরিয়ানির মানে ভাইরাল আইটেম। এখানে রাইসটা দিয়েছে, আর একটা চিকেনের আইটেম দিয়েছে। এই যে 150, দেখো চিকেনটা কত সফট, হাত দিচ্ছে আর খুলে যাচ্ছে। এটা একটা 150 গ্রামের পিস আছে, খুব গরম ফ্রেন্ডস। আর সাথে একটা শসা আর একটা পেঁয়াজ দিয়েছে। আর এটা কিন্তু 150 রুপিস, কিন্তু আনলিমিটেড তুমি নিতে পারবে। আর আনলিমিটেডের মধ্যে চিকেনটা থাকবে না, তুমি আলু দিতে পারো, আলু যতক্ষণ থাকবে। যাই হোক ফ্রেন্ডস, এটা খেয়ে দেখবো, তারপর তোমাদেরকে রিভিউটা দেবো। প্রথমে একটা নর্মাল বাইট নিয়ে নিলাম। বিরিয়ানিটার মধ্যে না মানে অতটা ড্রাই না, মানে প্রপারভাবে মশলাগুলো সব কিছুর সাথে গেছে। আর এই যে আলুটা দিয়েছে, আলুটা দেখো কত সফট, হাত দিচ্ছি আর গলে যাচ্ছে। আলু দিয়ে এটা খেয়ে দেখছি, বাহ, আলুর মধ্যে না পুরো প্রপার মশলাটা ঢুকেছে এই আলুটা। আর এই যে চিকেনটা, এটা 150 গ্রামের পিস আছে, চিকেনটা অনেক সফট আছে। চিকেনটা দিয়ে খেয়ে দেখবো।
ফ্রেন্ড, এটা খেতে অসাধারণ না, দারুণ লাগছে খেতে, মুখে গেল না পুরো চিকেনটা পুরো গলে গেল। যাই হোক ফ্রেন্ডস, আর একটা বাইটও খাবো, কারণ খুবই ভালো লাগলো খেয়ে, মানে গা গলানো ব্যাপারটা নেই, প্রপার দেশি ঘি ইউজ করেছে তার জন্য দারুণ খেতে, এটা অসাধারণ খেতে। সাথে একটা শসা দিয়ে হেভি লাগছে। যাই হোক ফ্রেন্ডস, এটা খেয়ে তোমাদের সাথে কথা বলছি, সঙ্গে থাকো। সো খোকন, ujjwal dar biriyani খাচ্ছিস কি?
হুম হুম, এটা উজ্জ্বলদার বিরিয়ানি।
এখনো কি একটা দুটো বাইট খেয়েছিস?
এই অনেকক্ষণ ধরে খাচ্ছি।
অনেকক্ষণ ধরে। কেমন লাগছে খেয়ে?
দারুণ দারুণ।
বিরিয়ানিটার মধ্যে স্পেশালিটি কি পেলি?
স্পেশালিটি বলতে এটা চোখের সামনে ঘিটা দিয়েছে তো ভাই, ওই মানে অন্যান্য বিরিয়ানি খেয়েছি তাতে গা গোলানোর যে ব্যাপারটা, এইটাতে সেটা নেই।
হ্যাঁ, সেটা নেই।
না, একটা অদ্ভুত ব্যাপার।
আর বিরিয়ানির অ্যারোমাটা খুব সুন্দর, তাই তো?
অ্যারোমাটা একদম একদম, স্মেলটাও সুন্দর। যখন আমরা যখন এসছি না, তখন হাঁড়িটা খুলছে তো, হাঁড়িটা যখনই খুলেছে উপরে কেশর দেওয়া ছিল।
একদম নাকে যাচ্ছে, ভালো লাগছে। হ্যাঁ
এই একটা আইটেম, মানে এটা আমি আগে কোনোদিন দেখিনি, এটাতে কেশর দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর এখানে পপুলারিটি যা, বাপরে বাপ, প্রচুর ভিড়, লাইন দিয়ে টোকেন করতে হবে, তারপরে যদি কেউ বিরিয়ানি পায়
প্রচুর ভিড়। তারপরে আর যত দিন বেলা বেরোবে তত ভিড় বাড়বে।
তত ভিড় বাড়বে। মানে এটা অদ্ভুত একটা।
যাই হোক, এটাকে যদি 10-এ রেটিং করতে যাস কত দিবি?
10-এ রেটিং করতে গেলে মোটামুটি বিরিয়ানির লেভেলে যদি বলি
হ্যাঁ,
7 পাবে, 7 একদম একদম।
7 পাবে, তাই তো? একদম একদম। সো ফ্রেন্ডস, আমরা উজ্জ্বলদার দোকান থেকে, এই যে উজ্জ্বলদার দোকান, উজ্জ্বলদার দোকান থেকে আমরা বিরিয়ানিটা খেলাম। বিরিয়ানিটা খেতে মানে খুবই ভালো, মানে কোনো রিচ ব্যাপারটা নেই, আর অত মানে অয়েলি ব্যাপারটাও নেই। চোখের সামনে ঘি ঢালা হয়েছে, আর আলুটা অতিরিক্ত সব পুরো প্রপার মশলা ঢুকেছে। আর চিকেনটাও 100-150 গ্রামের চিকেন, ওটাও মানে মারাত্মক সব, মুখে যাচ্ছে আর গলে যাচ্ছে। যাই হোক ফ্রেন্ডস, তোমরাও যদি আসো তোমরাও খেয়েও, খেয়ে কমেন্টে আমাকে বলো তোমাদেরও কেমন লাগলো। ভিডিওটা শেয়ার করবো, লাইক শেয়ার কমেন্ট করো। আর ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো করো, আর ইউটিউবে যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো।